নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি সর্ষে পাবদা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সর্ষে পাবদা বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সর্ষে পাবদা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা মাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন নুন এবং হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ সর্ষের তেল। এবারে নুন, হলুদ, তেলকে আমি মাছের সাথে ভালো মতো মাখিয়ে নেব।
যে কোনো আঁশ ছাড়া মাছ নুন হলুদের সাথে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে ভাজার সময় তেল ছেটে না।
প্রত্যেকটা মাছের গায়ে আমি নুন, হলুদ এবং সর্ষের তেল ভালো মতো মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দেবো এক টেবিল স্পুন কালো সর্ষে, এক টেবিল স্পুন পোস্তর দানা এবং দুটো কাঁচা লঙ্কা। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি।
সর্ষে আর পোস্তর পেস্ট বানিয়ে আমি ফিরে এলাম। পেস্টটা বানানোর সময় এতে আমি এক টেবিল চামচ নুনও ব্যবহার করেছিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ নুন। নুনটা একটু দেখে দিতে হবে, আমি আগেও নুন ব্যবহার করেছিলাম এক টেবিল চামচ। আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ।
সমস্ত উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি খুব ভালো মতন গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। দিয়ে মাছগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব।
আমি একবারে চারটে করে মাছ ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে আমি আরেক পিঠ ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে দুই পিঠই ভেজে নিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো মতো আমি দুই দিকেই ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবারে ভাজা মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে।
ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু তেলে ভেজে নেব।
ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সর্ষে পোস্তর পেস্টটা।
যেই বাটিতে আমি সর্ষে আর পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেই বাটি ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি দশ মিনিট কভার দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। আমার গ্রেভি একদম রেডি। এখন আমি এতে দিয়ে দেবো একে একে ভেজে রাখা পাবদা মাছ। দিয়ে পাবদা মাছকে খুব ভালো মতন আমি সর্ষে আর পোস্তর পেস্টের সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি সর্ষে পাবদা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্রেভিতে মাছ দিয়ে ভালো মতন মাছগুলোকে আমি একবার উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট গ্রেভিকে আমি ফুটিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে কাঁচা লঙ্কাকেও ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। আমার আজকের রেসিপি সর্ষে পাবদা পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।